ওসিডির বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে নিউরোট্রান্সমিটারের তারতম্য ঘটলে। কিছু খাবার আমাদের ওসিডির জন্য খেতে হবে, কিছু খাবার এড়িয়ে চলতে হবে। উনিশ বছর থেকে শুরু করে যে কোনো মানুষের হতে পারে। ওসিডির চিন্তাটা সে ইচ্ছে করে করে না, তাকে বাধ্য করছে। এমন চিন্তা যেটা থেকে সে নিস্তার পাচ্ছে না, তিনি দাসত্ব বরণ করছে। আজ আমি কথা বলবো ওসিডি নিয়ে। ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বের প্রধান দশটি অসুস্থতার মধ্যে একটি মানসিক অসুস্থতা। ওসিডিতে কি হয়? ওসিডিতে দেখা যায় যে একই চিন্তা বা কোনো ছবি ঘুরে ফিরে বারবার তার মাথায় আসতে থাকে। তারপর এই চিন্তা থেকে একটা তাড়না অনুভূত হয়, সেখান থেকে তার এক ধরনের উদ্বেগ, এক ধরনের এমন কিছু ইচ্ছে হয় যে এটা করতেই হবে। তারপরে সেটাকে সে বাস্তবিক এমন কিছু কাজের মাধ্যমে, আচরণের মাধ্যমে সেটাকে করে ফেলেন এবং তারপরে তিনি সাময়িকভাবে একটু স্বস্তি পান। ওসিডি আসলে একটা চক্র। এই যে চিন্তা বা ছবি, এখান থেকে একটা তাড়না অনুভূত হওয়া, মনের মধ্যে যে অনুভূতিটা হয় সেটাকে একটা আচরণের মাধ্যমে প্রকাশ করে তারপরে সাময়িকভাবে একটা স্বস্তি পাওয়া, এই চক্রটাকে বলে ওসিডি সাইকেল। ওসিডি কাদের হয়? ওসিডি সাধারণত উনিশ বছর থেকে শুরু করে যে কোনো মানুষের হতে পারে, তবে পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যেই বেশি দেখা যায়। তবে কখনো কখনো বাচ্চাদের মধ্যেও দেখা যায়, দশ বছরের নিচে বাচ্চাদের ওসিডি আক্রান্ত হতে দেখা যায়। ওসিডি সাধারণত একশো জনে একজন, প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একশো জনে একজন ওসিডি আক্রান্ত হন এবং বাচ্চাদের মধ্যে প্রতি দুইশো জনে একজন ওসিডি আক্রান্ত হন। ওসিডি হলে কি কি লক্ষণ দেখা দেয়? ওসিডি হলে দেখা দেয় যে কারো কারো অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত বিষয় দেখা দেয়, অনেক বারবার একই চিন্তা আসছে, হয়তো আমার জীবাণু আক্রান্ত হচ্ছি, সময় নিয়ে গোসল করা, বারবার হাত ধোয়া, এমনকি ওয়াশরুম ব্যবহারের পরে অনেক সময় নিয়ে সেই শৌচকার্য পরিচালনা করা। ওসিডির চিন্তাটা সে ইচ্ছে করে করে না, এটা এমন একটা চিন্তা যে তাকে বাধ্য করছে, একটা এমন চিন্তা যেটা থেকে সে নিস্তার পাচ্ছে না, চিন্তার কাছে তিনি দাসত্ব বরণ করছে। তো এই চিন্তা বারবার আসছে, হাত ধুচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক সময় চলে যাচ্ছে। আরেকটা ওসিডি হতে পারে কাউন্টিং, একটা নির্দিষ্ট সংখ্যা গণনা করছেন হয়তো উনি, বা কোনো অড নাম্বার বাদ দিয়ে দিচ্ছেন, বা সিঁড়িতে যখন উঠছেন কোনো গণনা করতে করতে উঠছেন, হ্যাঁ, কোনো প্যাটার্ন ফলো করা, কেউ নির্দিষ্ট একটা প্যাটার্ন ফলো করেন, কেউ অনেক বেশি গুছিয়ে বা অর্ডারলি কাজ করতে পছন্দ করেন। আহ কারোর মধ্যে দেখা যাচ্ছে যে পরিপাটি করে রাখার, পারফেকশনিজম যেটা বলি, পরিপাটি করে রাখার একটা ব্যাপার কাজ করছে। কারোর মধ্যে দেখা যাচ্ছে যে কোনো এমন চিন্তা আসছে যে সেটা যৌন বিষয়ক কোনো চিন্তা, নিজের খুব কাছের মানুষ, বাবা মা, ভাই বোন বা কারোর সাথে শারীরিক সম্পর্কের ইমেজ একটা তার মাথায় চলে আসছে, এরকম হতে পারে। কারোর মধ্যে আছে ধারালো কোনো অস্ত্র নিয়ে নিজেকে ক্ষতি করে ফেলা বা অন্যকে ক্ষতি করে ফেলার চিন্তা চলে আসা। আ আরো আছে যেমন রিলেশনশিপ ওসিডি, সেটা হচ্ছে যে সম্পর্কের যে ওসিডি আমরা বলি, যে একটা মানুষকে নিয়ে বারবার ও কি আমার সাথে থাকবে, ও কি চলে যাবে, ওকে ছাড়া আমি কেমন করে থাকবো, এই ধরনের চিন্তা থেকে শুরু করে এই মানুষটাকে বারবার গার্ড দিয়ে রাখার মতো, যে তাকে ছাড়া আমি থাকতে পারছি না, সবসময় তাকে চোখে চোখে রাখা, নিয়ন্ত্রণ করার যে বিষয়টা, হ্যাঁ, তারপরে তার প্রতি সন্দেহ চলে আসা, তার বিষয় চেক করা, ফোন চেক করা বা অন্যান্য বিষয় চেক করা, তাকে কার কারো পাশে থাকলে, বন্ধু কলিগ কারো পাশে থাকলে সহ্য করতে না পারা, এই বিষয়টা যেমন চলে আসে। এরপরে আছে রিলিজিয়াস ওসিডি, এটা হচ্ছে যে ধর্মীয় চিন্তা আসে বারবার, সৃষ্টিকর্তাকে নিয়ে কোনো এমন চিন্তা, মুখে কোনো গালি চলে আসছেন বা নবী রাসূলকে নিয়ে গালি চলে আসছেন বা ধর্মগ্রন্থ আমার পায়ের নিচে বা অবমাননা করার মতো এরকম চিন্তাও চলে আসছে। এছাড়া আরেকটা ওসিডি আছে সেন্সরি মোটর ওসিডি, যেমন আমাদের প্রস্রাব নিয়ন্ত্রণ করে রাখার যে বিষয়টা, মনে হয় যে না আমি মনে হয় এখনই করে দিব, এখনই করে দিব, প্রস্রাবের বেগ না থাকা সত্ত্বেও এরকম হয়। এরপরে চোখ পিটপিট করার যে ব্যাপারটা, বারবার পলক ফেলা, সেন্সরি মোটর ওসিডি বলে এটাকে। আরেকটা ওসিডি আছে যেমন চেকিং করা, বারবার আমি চেক করছি, কি চেক করছি, দরজায় তালা লাগালাম কিনা, চুলা বন্ধ আছে কিনা, সুইচ বন্ধ আছে কিনা, এরকম বারবার চেক করার প্রবণতা আসছে। আরেকটা ওসিডি আছে যেমন জিনিস জমানো, হোর্ডিং ওসিডি বা কালেক্টিং, এমন কিছু যেটা আমার আসলে বাস্তবে কোনো কাজে লাগছে না কিন্তু আমি জমিয়ে রাখছি, হয়তো পুরোনো পেপার জমিয়ে রাখছি, ম্যাগাজিন জমিয়ে রাখছি বা কাপড় চোপড় জমিয়ে রাখছি, বা এমন কিছু যেটা আসলে ব্যক্তি জীবনে বা আমার এটার এখন কোনো মূল্য নেই বা কোনোই কাজে লাগছে না। এরকম নানান রকমের লক্ষণ দেখা দেয় ওসিডির হলে। ওসিডি হলে ওসিডি হলে সাধারণত কি হয়? এই যে O C D, O C D obsessive compulsive disorder, এটা কি সবার ক্ষেত্রেই ডিসঅর্ডার? না, এটা সবার ক্ষেত্রে ডিসঅর্ডার না। ডিসঅর্ডারটা তখন হয় যখন এটা কারোর ব্যক্তিগত, দৈনন্দিন, পারিবারিক, সামাজিক বা পেশাগত কাজে এটা একটা সমস্যা তৈরি করছে। কিন্তু এটা যখন একটা ট্রেট হিসেবে দেখা দেয় যে একটা মানুষ তিনি একটু গোছানো, একটু পরিপাটি, একটু গুছিয়ে রাখতে পছন্দ করেন বা একটু সময় নিয়ে গোসল করেন, সেটা তার চিন্তাটা এরকম অবসেশনাল না যে বারবার একই চিন্তা ঘুরে ফিরে আসছে এবং তাকে একটা কম্পালশনের মাধ্যমে, আচরণের মাধ্যমে সেটার নিস্তার পেতে হচ্ছে। এরকম যদি না হয় তাহলে সেটাকে আমরা বলবো ওসিডি ট্রেট।
এছাড়া ওসিপিডি আছেন, যেমন ও অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার, এটা হচ্ছে ব্যক্তিত্বের একটা ধরন। ওই মানুষটার ব্যক্তিত্বের মধ্যে দেখা যায় সাধারণত পারফেকশনিজম, অর্ডারলি, কোনো কিছু অর্গানাইজড করে রাখা বা একটু কন্ট্রোলিং পাওয়ার নিয়ে রাখা, এরকম দেখা দেয়। ওসিডির কারণ কি? ওসিডির বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে যে নিউরোট্রান্সমিটারের তারতম্য ঘটলে। এছাড়া আরেকটি কারণ হচ্ছে জেনেটিক বা বংশগত। সাধারণত দেখা যাচ্ছে যে জেনেটিক কারণে পঞ্চান্ন শতাংশ ওসিডি দেখা দেয় এবং পারিপার্শ্বিক কারণে পঁয়তাল্লিশ শতাংশ ওসিডি দেখা দেয়। এছাড়া অ্যাডোলসেন্স পিরিয়ডেও কিছু ওসিডি দেখা দেয়, প্যারেন্টিং স্টাইলের কারণে, বাবা মায়ের প্যারেন্টিং স্টাইলের কারণেও ওসিডি দেখা দেয়। সন্তানকে অনেক বেশি পারফেক্ট করে নিখুঁত করে করার জায়গা থেকে এটা তৈরি হয়। এছাড়া কোনো ইনফেকশাস ডিজিজ হওয়ার পরে ওসিডি দেখা দিতে পারে। এছাড়া আফটার প্রেগন্যান্সি মায়েদের ওসিডি দেখা দিতে পারে। ওসিডির চিকিৎসা। ওসিডির চিকিৎসার ক্ষেত্রে প্রধান যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ওসিডির প্রথমত দেখতে হবে যে এটা কোন মাত্রায় আছে, এটা কি মৃদু মাত্রায় না মাঝারি মাত্রায় না তীব্র মাত্রায়, সেই মাত্রা অনুযায়ী ওসিডির চিকিৎসা করা প্রয়োজন। সেক্ষেত্রে প্রথমেই একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা psychiatrist এর দেখানো দরকার। উনি ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট দেবেন, অর্থাৎ ওষুধ দেবেন। এছাড়া একজন psychologist বা মনোবিদের আন্ডারে সাইকোথেরাপি নেওয়া, ওষুধটা থাকছে সেই সাথে সাইকোথেরাপি। সাইকোথেরাপির মধ্যে রয়েছে সিবিটি, এটা আমাদের নেগেটিভ থটকে নিয়ে খুব ভালো কাজ করে, কগনিটিভ বিহেভিয়ারাল Therapy. এছাড়া আরেকটি আছে E R P, exposure and response prevention therapy. এছাড়া আছে A C T, acceptance and commitment therapy. এছাড়া আরও কিছু Therapy আছে, যেমন আমরা বলি যে লাইফস্টাইল পরিবর্তন করতে, জীবনযাপন পদ্ধতি পরিবর্তন, সেখানে ঘুম, পর্যাপ্ত ঘুম, সময় মতো ঘুম, রাতের ঘুম, যে কোয়ালিটি টাইম ঘুমের সেটাকে মেনটেন করে ঘুমানো, তারপরে রয়েছে এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করা, খাওয়া দাওয়ার একটা ব্যাপার রয়েছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলতে পারি যে কিছু খাবার আমাদের ওসিডির জন্য খেতে হবে, কিছু খাবার এড়িয়ে চলতে হবে। তো যেগুলো খেতে হবে তার মধ্যে রয়েছে vitamin A, B, C, D, E, এই এই জাতীয় কিছু মিনারেলস, হ্যাঁ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো আছে। এছাড়া মাছ, মাংস, দুধ, ডিম, পেঁয়াজ, তারপরে হচ্ছে ব্রোকলি, ফুলকপি, পাতাকপি, টক দই, বেল পেপার বা লাল ক্যাপসিকাম যেটা সেটা। এছাড়া আঁশ বা শস্য জাতীয় খাবার, পিনাট বাটার, খেজুর, এগুলো খুব ভালো কাজ করে। এছাড়া বিভিন্ন শস্যর বীজ, যেটা মিষ্টি কুমড়ার বীজ বা সূর্যমুখীর বীজ, এগুলো খুব ভালো কাজ করে। ওসিডিতে যে সমস্ত খাবার অ্যাভয়েড করতে হবে বা নিষেধ, সেগুলো হচ্ছে চা, কফি। খুব বেশি চা কফি না খাওয়াই ভালো, বিশেষ করে দু কাপের বেশি কফি না খাওয়া।
এছাড়া স্মোকিং, অ্যালকোহল এই জিনিসগুলো অ্যাভয়েড করা, অনেক বেশি সস, সয়া সস, কেচাপ এই ধরনের খাবার অ্যাভয়েড করা, সাদা আটা বা ময়দা এই জাতীয় জিনিস, এছাড়া চিনি, মিষ্টি এই জাতীয় খাবার অ্যাভয়েড করা ভালো। এছাড়া ট্রিটমেন্টের মধ্যে আরও আছে যেমন মাইন্ডফুলনেস বা deep breathing relaxation, progressive muscular relaxation, mindfulness practice, এই জিনিসগুলো। ওসিডি একেবারে সেরে যায় না, তবে দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে সেখানে ওষুধ এবং সাইকোথেরাপি সমন্বয়ে যে চিকিৎসা, সেটার মাধ্যমে ওসিডি নিয়ন্ত্রণে রেখে খুব ভালোভাবে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করা যায়।